প্রোটিনের অন্যতম উৎস ডিম। সহজলভ্য ও পুষ্টিকর হওয়ায় দৈনন্দিন খাবারের তালিকায় ডিম থাকেই। ডিম এক একজন এক একভাবে খেতে পছন্দ করেন। কেউ হয়তো ভেজে খেতে পছন্দ করেন, কেউ পোচ করে, আবার কেউ পছন্দ করেন সেদ্ধ করে খেতে। কিন্তু আসলে কিভাবে খেলে সঠিক পুষ্টি পাবেন, কয়টি ডিম খেতে পারবেন প্রতিদিন? ডিম সেদ্ধ, পোচ বা ভাজার ক্ষেত্রে ডিমের পুষ্টিগুণের কেমন তারতম্য হয় এবং কোন পদ্ধতিতে ডিম খেলে ডিম থেকে বেশি পুষ্টি পাওয়া যায়? একজন ব্যক্তি প্রতিদিন কয়টা ডিম খেতে পারবেন? কুসুম সহ নাকি কুসুম ছাড়া ডিম খেতে হবে? চলুন জেনে আসি। একটি ডিমের জৈব মূল্য অনেক। এতে ক্যালোরি থাকে চুয়াত্তর থেকে সাতাত্তর কিলো ক্যালোরি, ফ্যাট থাকে পাঁচ দশমিক দুই গ্রাম ও প্রোটিন থাকে আট গ্রাম। কিভাবে ডিম খেলে কেমন পুষ্টি পাওয়া যাবে সেটা নির্ভর করে রান্নার পদ্ধতির ওপর। কোন পদ্ধতি সব চাইতে ভালো জানেন? ডিম ভাজা। ডিম ভাজার ক্ষেত্রে যদি অতিরিক্ত তেল ব্যবহার করা হয় তখন সেটি স্বাস্থ্যসম্মত হবে না। তেল দিয়ে ভাজা হলে ডিমের পুষ্টি উপাদান কমবে না, কিন্তু অস্বাস্থ্যকর ফ্যাট বেড়ে যাবে, যেটি শরীরের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে একটু বাটার ব্রাশ করে বা তেল স্প্রে করে ডিম ভাজলে অনেকটাই স্বাস্থ্যসম্মত হবে। ডিম পোচ। ডিম পোচের ক্ষেত্রেও যদি অতিরিক্ত তেল দিয়ে করা হয় তবে সেটি গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের প্রদাহ শুরু হতে পারে। তবে পোচ যদি অল্প তেল ব্রাশ করে বা ওয়াটার পোচ বা চামচে স্টিমের মাধ্যমে পোচ করা হয় সেটি বেশি স্বাস্থ্যসম্মত হবে। সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম খাওয়া সবচেয়ে বেশি স্বাস্থ্যসম্মত মনে করা হয়, কারণ এটিতে তেল ব্যবহার করা হয় না। ডিম অল্প সেদ্ধ বা বেশি সেদ্ধ যেভাবেই খাওয়া হোক পুষ্টিমান একই থাকে, পরিবর্তন হয় না। তবে কাঁচা ডিমে অনেক ব্যাকটেরিয়া থাকে। অল্প সেদ্ধ অর্থাৎ তিন থেকে চার মিনিট সেদ্ধ করলে অনেক সময় ব্যাকটেরিয়া থেকে যেতে পারে। তাই সাত থেকে আট মিনিট সেদ্ধ করে খাওয়া হলে সেটা সবচেয়ে ভালো। আবার কেউ দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে শক্ত কুসুম খেতে চাইলে খেতে পারবেন। এগুলো ছাড়াও ডিমের সঙ্গে যদি বিভিন্ন সবজি যোগ করে ভাজা হয় বা পনির, চিজ, এক কাপ দুধ যোগ করে বেক করা হয় তখন সেটিও খেতে সুস্বাদু হবে। পাশাপাশি এটি হবে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার। অর্থাৎ ডিম পোচ, ভাজা, সেদ্ধ যেভাবে খাওয়া হোক সেটা পুষ্টি সমৃদ্ধ হবে যদি রান্নার পদ্ধতি স্বাস্থ্যসম্মত হয়।
একজন ব্যক্তি প্রতিদিন কয়টা ডিম খেতে পারবেন? একজন পুরোপুরি সুস্থ মানুষ প্রতিদিন একটা ডিম অনায়াসে খেতে পারবেন। পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত একজন সুস্থ মানুষ প্রতিদিন একটা ডিম খেতে পারেন। এছাড়াও দুই থেকে তিনটি ডিমের সাদা অংশ খেতে পারবেন প্রতিদিন। চল্লিশ বছর বয়সের বেশি যারা, তারা সতর্কতার জন্য চাইলে সপ্তাহে চার দিন ডিমের কুসুম সহ এবং বাকি তিন দিন ডিমের কুসুম ছাড়া সাদা অংশ খেতে পারবেন। যাদের রক্তের চর্বি বেশি, কোলেস্টেরলের সমস্যা, কিডনির সমস্যা, অন্য যে কোনো ধরনের সমস্যা আছে, তাদের শারীরিক অবস্থার উপর নির্ভর করে তারা কি পরিমাণ ডিম খেতে পারবেন। দেখা যায় অনেক সময় রোগীকে ডিমের কুসুম বাদ দিয়ে সাদা অংশ খেতে বলা হয়, আবার কিছুদিন ডিমের কুসুম সহ খেতে বলা হয়। এসব ক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ডিম খেতে পারবেন। যারা জিম করেন অথবা অ্যাথলেটর, তারা দিনে অতিরিক্ত সাত আটটা পর্যন্ত ডিমের সাদা অংশ খেতে পারেন। ডিমের কুসুম কম খেতে বলা হয়, কারণ এটির জন্য কোলেস্টেরল বাড়তে পারে। ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকে, যা শরীরের জন্য ভালো। ডিম যেভাবে খান না কেন, আপনি কতটুকু পুষ্টি গ্রহণ করতে পারছেন তা নির্ভর করবে তৈরির পদ্ধতির ওপর। তাই সঠিক পদ্ধতিতে ডিম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন আজ থেকেই।